তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো ছয় দফা কর্মসূচি কে উপস্থাপন করেন। তো ছয় দফা দাবি কর্মসূচি কে উপস্থাপন করেন সেটি আজকে ভিডিওতে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো এই প্রশ্নটা ছিল নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার দশম অধ্যায়ের দুই নম্বর যে সৃজনশীলটা আছে এটা সম্পূর্ণটা আজকে দেখাই দেবো। তো সম্পূর্ণটা দেখাবো না, ক এবং খ নম্বরটা দেখাই দেবো। সম্পূর্ণটা লাগলে কমেন্টে বলে দিবে। যে ক নম্বরের প্রশ্ন হচ্ছে ছয় দফা কর্মসূচি কে উপস্থাপন করেন এবং দুয়ে রয়েছে গেরিলা যুদ্ধ কি ব্যাখ্যা করতে বলছে। তো ছয় দফা কর্মসূচি কে উপস্থাপন করেন এবং দুয়ে রয়েছে এই খতে রয়েছে গেরিলা যুদ্ধ কি ব্যাখ্যা করতে বলছে। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমরা সরাসরি গাইড থেকে চাও। তো আজকে এটা সম্পূর্ণটা দেখাইতে পারবো না, যদি তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই দিব। তো যাদের দরকার আছে কমেন্টে বলে যাবে, যদি পাঁচটা কমেন্ট হয় তাহলে আমি অবশ্যই দিয়ে দেবো। এবং যাদের ক এবং খ দরকার তো তোমরা কমেন্ট করে যাবে, তো আমাদের ক এবং খ নাম্বারটাই দরকার ছিল। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আধা টিক্স দেখতে পাবে এদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক্স না, এক্ষেত্রে যে আধা টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স না মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসার লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং যদি তোমরা ঠিক সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিতে পারো, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুল সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুল রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে চাও তাহলে সৃজনশীলের ক নম্বর লিখবে ইউটিউব সার্চ করলেই ওদের সবগুলো ওই ওই সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সৃজনশীলের ক নাম্বার লিখে শুধু ইউটিউব সার্চ করলেই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। বা ক খ পেয়ে যাবে, যদি কমেন্ট করো ওইগুলাতে ওইগুলার উত্তরও সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আমি যেখানে পেজ লিখে রাখছি এবং কোন ক্লাসের প্রশ্ন এবং কি প্রশ্ন তোমরা কমেন্ট করলে আমি সম্পূর্ণটা দেখাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিও উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো যে ছয় দফা কর্মসূচিকে উপস্থাপন করেন। ছয় দফা কর্মসূচি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের লাহোরে উপস্থাপন করেন। তো ছয় দফা কর্মসূচি কে উপস্থাপন করেন? তো ছয় দফা কর্মসূচি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের লাহোরে উপস্থাপন করেন। ছয় দফা কর্মসূচি কে উপস্থাপন করেন? ছয় দফা কর্মসূচি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের লাহোরে উপস্থাপন করেন। তো এরপর হচ্ছে খ নম্বর, গেরিলা যুদ্ধ কি ব্যাখ্যা করতে বলছে। তো দেখো খ নম্বরের উত্তর, পাকিস্তানি বাহিনী রাতের অন্ধকারে ঘুমন্ত নাগরিকদের হত্যা, অবিরাম গুলিবর্ষণ, অগ্নিসংযোগের মাধ্যমে ঢাকা শহরে আক্রমণ করে। বাংলার দামাল ছেলেরা নির্বিচারে গণহত্যা, নারী নির্যাতন, অগ্নিসংযোগ, লুণ্ঠন প্রভৃতি দেখে চুপ থাকতে পারেনি। তাই বাঙালি তাই বাঙালি ছাত্র, যুবক ও তরুণরা গোপনে সংঘবদ্ধ হয়ে প্রশিক্ষণ নিয়ে দেশের ভিতরে থেকে গেরিলা এবং সম্মুখ যুদ্ধে পাকিস্তানি বাহিনীকে পর্যদস্ত করতে শুরু করে। তাদের এই সংঘবদ্ধ হওয়া ও গেরিলা পদ্ধতির মাধ্যমে যুদ্ধ পরিচালনায় গেরিলা যুদ্ধ নামে পরিচিত। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিওতে লাইক করে দেবে। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবে ক খরচ আর সম্পূর্ণ টেনশনটা লাগলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।